হরে কৃষ্ণ। আমরা শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথযাত্রা উপলক্ষে মুড়ি মুড়ি মশলা কিভাবে তৈরি করতে হয় এটা আয়োজন করতেছি।
মশলা মশলা
তো আয়োজনে আছেন আমাদের শ্রীমান উগ্র নৃসিংহ প্রভু এবং
হরে কৃষ্ণ।
শ্রীমান অমূল্য প্রভু। তো প্রভুরা আমাদের এই জগন্নাথের বিশেষ সেবা শুরু করতে যাচ্ছে।
সর্বপ্রথম সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে আছে এলাচ, দারচিনি, লং, তেজপাতা। তো এলাচের পরিমাণ নেওয়া হয়েছে পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ থেকে একশো গ্রাম, একজাক্টলি একশো গ্রাম, যেহেতু বড় আয়োজন, বড় সেবা, একশো গ্রাম এলাচ, সাথে আছে আড়াইশো গ্রাম দারচিনি, পঞ্চাশ গ্রাম তেজপাতা, আড়াইশো শুকনো মরিচ, আর পঞ্চাশ গ্রাম আছে লবঙ্গ। আর এই জায়গাতে আছে আদা পেস্ট। যেহেতু ভগবানের বড় সেবা, আমরা ইতিমধ্যে করতে যাচ্ছি বিশ কেজি মশলা। তো বিশ কেজি তেলের মশলা, তো এর মধ্যে আমরা ছয় কেজি আদা পেস্ট নিয়েছি, আর আড়াই কিলো নিয়েছি আমরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট।
মরিচ
তো এর মধ্যে আমরা নিয়েছি দেড় কেজি নিয়েছি জিরার ফাঁকি, আর এটা হচ্ছে রাঁধুনি গরম মশলা, রাঁধুনি গুঁড়ো মশলা, এটার পরিমাণ নিয়েছি আমরা দেড় কেজি।
রাঁধুনি গুঁড়ো,
আদা, এই জিরার ফাঁকি এবং শুকনো রাঁধুনি গরম মশলার ফাঁকি সেম সেম নিতে হবে।
রাঁধুনি গুঁড়ো
আর সাথে আছে আমাদের আজিনোমোটো, এই জায়গাতে টেস্টি সল যাবে আধা কেজি। হিং নিয়েছি আমরা এভারেস্টের চার পিস, হিং হচ্ছে চার পিস।
ডিমের এটা দেখা দেন এই কোম্পানির
আর আমাদের হলুদ হচ্ছে হাফ কিলো এভারেস্ট বাবাসের হলুদের হলুদের ফাঁকি।
ব্ল্যাক সল্ট, প্রভু ব্ল্যাক
আর আমরা ব্ল্যাক সল্ট নিয়েছি আধা কেজি।
আড়াইশো গ্রাম করে
আর এর মধ্যে আমাদের এক তেল আছে এই জায়গাতে, এই জায়গাতে তেল আছে আমাদের বিশ লিটার সানফ্লাওয়ার তেল আছে এই জায়গাতে বিশ লিটার।
বিশ লিটার
এখন আমরা
আদা সম্পূর্ণটা দিলাম।
হরে কৃষ্ণ। আমরা এখন ওই সবগুলা মশলা একটার সাথে একটা মিক্স করতে যাচ্ছি।
একসাথে মিক্স করব।
প্রথমে আমরা আদা দিয়ে দিচ্ছি, আমাদের অমূল্য প্রভু ওই আদাটা দিচ্ছে। পরবর্তীতে যাবে হচ্ছে কাঁচা লঙ্কা, গ্রিন চিলি পেস্ট।
আদার সাথে কাঁচা লঙ্কা। এখন দেবো আমরা রাঁধুনি গরম মশলা।
তারপরে যাচ্ছে জিরা
একবার দিয়ে দিলেন নি।
রাঁধুনি গুঁড়া মশলা। দেখছেন প্রভুরা সুন্দরভাবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে জগন্নাথের সেবার জন্য খুব সুন্দর সিস্টেমে পড়ে যাচ্ছে।
এখন দিয়ে দিচ্ছি আমরা গরম মশলা,
এখন যাচ্ছে জিরার গুঁড়া, ওটা ওই সবগুলো মশলা একসাথে মিক্স করা হবে। প্রভুরা মিক্স করতেছে, সুন্দরভাবে লক্ষ্য করুন, ভালোভাবে মশলাগুলো প্রভুরা মিক্স করতেছে। তারপর এখন ঢেলে দিচ্ছে হিং,
হিং,
হলুদের গুঁড়ো দেওয়া আছে,
তারপরে হলুদের হলুদের যে পাউডার ওটা দেওয়া হবে।
এটা হয়ে গেছে আগে।
আমরা স্বাদ দিচ্ছি
টেস্টি সস।
টেস্টি সল্ট প্রভু দিচ্ছেন। এই হচ্ছে আমাদের জগন্নাথ কিচেন, জগন্নাথ মন্দির, সিঙ্গাপুর। আমরা পরিমাণ অনুসারে প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে এখানে মিক্স করা হচ্ছে।
আমরা দিচ্ছি ব্ল্যাক সল্ট।
দেখছেন খুব হাইজেনিকভাবে আমাদের প্রভুগণ সেফটি ফলো করে এই উপকরণগুলো মিক্স করতেছেন। হরে কৃষ্ণ। আমরা এখন তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর এখানে লং, এলাচ, শুকনা মরিচ, তেজপাতা, দারুচিনি ওইগুলো ফুললি ফ্রাই করব আমরা।
এখন দিয়ে দেবো লং এলাচ।
এই যে দেখেন সুন্দরভাবে এখন ফ্রাই করা হচ্ছে। আমাদের প্রভুগণ দিয়ে দিচ্ছেন একের পর একে। এখন এই মশলাগুলো আমরা ওই হাই টেম্পারেচার তেলে ছেড়ে দিচ্ছি। প্রভুগণ দিচ্ছে একের পর একে।
পড়বে না, এক জায়গায় পড়বে না, বললে না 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 দেন না, তাহলে তেলটা ইয়া হবে না।
লাড়া দাও, লাড়া দাও, আমরা দিয়ে দিচ্ছি আর একটু হিং ফ্লেভারের জন্য।
আবারও প্রভু হিং দিলেন, আর ওই সবগুলো মশলা এখন এটার মধ্যে ছেড়ে দিবেন ওই হাই টেম্পারেচার তেলের ভিতরে। প্রভু নাড়ার উপরে থাকলে মনে হয় ভালো হতো। সম্পূর্ণ মশলাটা দেওয়ার পর আমাদের তেলের অবস্থাটা এরকম হয়েছে। এখানে প্রায় বিশ লিটার তেলের উপরে আমরা এই মুড়ি মশলার আয়োজন করেছি ভক্তদের জন্য। আগামী দোসরা ফেব্রুয়ারি আমাদের এখানে রথযাত্রা অনুষ্ঠান হতে যাচ্ছে। তদ উপলক্ষে মুড়ি মশলা তৈরি করতেছেন আমাদের উগ্র নৃসিংহ প্রভু ও তার সহপাঠীবৃন্দ। প্রভুদের দর্শন করুন। এই যে আমাদের হেড কুকার শ্রীমান উগ্র নৃসিংহ প্রভু, তার কৃপায় আমরা এই অপ্রাকৃত মুড়ি প্রসাদের আস্বাদন করতে পারবো আগামী দোসরা ফেব্রুয়ারি।
হয়ে গেছে লাস্ট।
হরি বল।